দেখুন, আমি আজকে পুজো করেছি। ওই আমার পুজো করে ভালো লাগে, লাইক সাবস্ক্রাইব আমার চ্যানেল। আগে একটা কথা হলো, মা আমার একটু একটু হেল্প করেছে, আমি একটু নিজেই পুজো করেছি। হর মহাদেব। তো ভালো রকম মহাদেব, জয় তারা মা, সকল জয় তারা জয়। এখন আমার ঠাকুর তো দেখে নেই। আমার যদি পুজো করে ভালো লাগে, লাইক সাবস্ক্রাইব। ও
আমার ছেলে অতটা গুছিয়ে বলতে পারেনি, আমি ওকে একটু একটু সাহায্য করেছি। তবু ও তো খুব ছোট, ওর পুজো করার আগ্রহ প্রচুর আছে। যদি ভালো লাগে আমার ছেলের চ্যানেলটা আপনারা সবাই সাবস্ক্রাইব করে দেবেন।
এখানে বিশাল ঠাকুর আছে, অনেকগুলো ঠাকুর আছে। এর মধ্যে আমি বলে চাইছি, এখানে অনেক ঠাকুর আছে। এটা হলো কোন মায়ের ফুল বলবেন, যে কোনো মধ্যে একটা ঠাকুর উইশ করে বলতে পারে কোন মায়ের ফুল।